ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্টে গণহত্যার মাস্টারমাইন্ডদের বিচার শেষ হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. বলেন, যে গতিতে বিচার কাজ চলছে তা অব্যাহত থাকলে বেশ কয়েকটি মামলার বিচার সম্পন্ন হবে। আজ Ashulia য় হত্যার পর ছয় লাশ পোড়ানোর মামলায় পলাতক সাবেক এমপি সাইফুল ইসলাম সহ আট জনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন বিশেষ আদালত। আর লক্ষ্মীপুরে পাঁচ হত্যা মামলায় তিন আসামিকে আটাশ জুলাই হাজির করতে বলা হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মাননীয় আদালত, বিচার শুরুর এই ঐতিহাসিক মুহূর্তে
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে জুলাই আগস্ট গণহত্যার বিচার কাজ। এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে দুটি মামলার বিচার কার্যক্রম শুরু হয়েছে। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হবে চার আগস্ট। আর এগারোই আগস্ট সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ আট আসামির মামলার। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদ হত্যা এবং Ashulia য় খুনের পর ছয় লাশ পোড়ানোর মামলার বিচার শুরু হতে যাচ্ছে আগামী মাসে। যাত্রাবাড়ি, রামপুরা, উত্তরার মামলার তদন্ত চলছে জোরে সোরে। বিচারের অগ্রগতির বিষয়ে জানতে চাইলে Chief Prosecutor বলেন, ডিসেম্বরের মধ্যে শেষ হবে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মাস্টারমাইন্ডদের বিচার।
আগামী ডিসেম্বরের মধ্যে বেশ কয়েকটি মামলার বিচার কার্য সমাপ্ত হবে এবং এর মাধ্যমে হয়তোবা প্রধান প্রধান যারা যারা পারপিট্রেটর ছিলেন তাদের বিচার কার্য হয়তো সমাপ্ত করা সম্ভব হবে এবং যেগুলো সমাপ্ত হবে না সেগুলো বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে এই মাসে আরও অনেকগুলো তদন্ত রিপোর্ট দাখিল হবে এবং তদন্ত রিপোর্ট দাখিলের মাধ্যমে সেগুলোরও বিচার প্রক্রিয়া শুরু হবে এবং যেহেতু কন্টিনিউয়াসলি বিচার চলবে, খুব দ্রুত গতিতে এসব বিচারের চূড়ান্ত পরিণতি লাভ করতে থাকবে।
এদিন Ashulia য় হত্যার পর ছয় লাশ পোড়ানোর মামলায় গ্রেপ্তার আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে ঢাকা উনিশ আসনের সাবেক এমপি পলাতক সাইফুল ইসলাম সহ আটজনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
যারা পলাতক আসামি আছে সেই আটজনকে আগামী আঠাইশে জুলাই তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার দুইয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ প্রদান করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দিয়েছেন। আঠাইশে জুলাই তারিখে যদি তারা আদালত উপস্থিত হতে ব্যর্থ হন, সেদিন থেকে তাদের অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালিত হবে।
এছাড়া লক্ষ্মীপুরে পাঁচজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাসহ তিনজনকে হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আঠাশ জুলাই। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।